ভারতীয় সেনার অপারেশন সিঁদুরের পর পাকিস্তানি প্রত্যাঘাতের আশঙ্কা আরও তীব্র হয়েছে। কিছুটা হলেও আতঙ্কিত আমজনতা। এমন পরিস্থিতিতে রাজ্যবাসীকে বিভ্রান্ত না হয়ে শান্ত থাকার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানালেন, দায়িত্বপ্রাপ্তরা পরিস্থিতির ওপর নজর রাখছেন, আতঙ্কিত হওয়ার কিছু নেই। দেশের সুরক্ষায় কেন্দ্রের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবে রাজ্য। মঙ্গলবার মাঝরাতে পাক অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তানের ৯টি জায়গায় প্রত্যাঘাত করেছে ভারতীয় সেনা। খতম হয়েছে অন্তত ৯০ জেহাদি। নষ্ট হয়েছে জৈশে মোহাম্মদ, লস্কর-ই তৈবার মতো জঙ্গি গোষ্ঠীর একাধিক ঘাঁটি। এরপর ইসলামাবাদ পাল্টা আক্রমণ করতে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে বুধবার নবান্নে সাংবাদিক সম্মেলন করলেন মুখ্যমন্ত্রী। সেখান থেকেই তার বার্তা, আতঙ্কিত হবেন না, বিভ্রান্ত হবেন না, দায়িত্বপ্রাপ্তরা নজর রাখছেন, কোনো তথ্য থাকলে জানাতে পারেন, মেসেজ করতে পারেন। একই সঙ্গে ভুয়ো তথ্য বা খবর থেকে সতর্ক থাকতে পরামর্শ দিয়েছেন মমতা। বলেন, সোশ্যাল মিডিয়ায় ভুয়ো খবর ছড়াচ্ছে, ভুয়ো খবরে কান দেবেন না। যারা মিথ্যা তথ্য ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। শীঘ্রই ২৪ ঘন্টার জন্য বিপর্যয় মোকাবিলা দপ্তর চালু করা হবে। পুলিশকেও সতর্ক করা হয়েছে। নজরদারি বাড়াবেন আইসিরা। তাদের ছুটি বাতিল করা হয়েছে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বিভিন্ন সময় কেন্দ্র রাজ্যের মত পার্থক্য সামনে এসেছে, কিন্তু জাতীয় স্বার্থে রাজ্য সরকার সব সময় কেন্দ্রের পাশে রয়েছে, আগেই জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এবার বললেন, কেন্দ্রের সঙ্গে কাঁধে কাঁধ রেখে লড়াই করব, সন্ত্রাসের বিরুদ্ধে এক কাট্টা লড়াই। এই সময় কোনো বিভেদ নেই, আমরা সবাই দেশের পক্ষে। সাধারণ মানুষের উদ্দেশ্যে মমতার বার্তা, আমরা দেশকে ভালোবাসি, বাংলাদেশের জন্য চিরকাল প্রাণ দিয়েছে, সবটা আগলে রাখুন। পাশাপাশি শুরু হয়েছিল মাঝরাত থেকে অপারেশন সিঁদুর। একেবারে নিখুঁত অপারেশন, সুনির্দিষ্ট হামলা। পাকিস্তানে এবং pakistan অধিকৃত কাশ্মীরে ৯টি মূল জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে ভারত। প্রতিরক্ষা আধিকারিকদের মতে, যে ৯টি লক্ষ্যবস্তুতে আঘাত করা হয়েছে সেগুলি কেবল এলোমেলো প্রশিক্ষণ সাইট ছিল না, সন্ত্রাসবাদী অভিযানের সক্রিয় কেন্দ্রগুলিও ছিল, যা সরাসরি ভারতের সাম্প্রতিক হামলার সঙ্গে যুক্ত। ৭ই মে মাঝরাতে শুরু হওয়া অপারেশন সিঁদুর ছিল লস্কর-ই তৈবা, জৈশ-ই মোহাম্মদ এবং হিজবুল মুজাহিদিনের সঙ্গে সম্পর্কিত মূল শিবিরগুলিকে লক্ষ্য করে ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর একটি সমন্বিত ত্রিবাহিনীর সামরিক অভিযান। অপারেশন সিঁদুর সফলভাবে সম্পন্ন হওয়ার পরে ভারতীয় সশস্ত্র বাহিনী এবং সরকার ভারতীয় নাগরিকদের অভিনন্দন জানিয়েছেন এবং ২২শে এপ্রিল পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলায় ক্ষতিগ্রস্তদের ন্যায় বিচার প্রদানের একটি উপায় বলে অভিহিত করেছে, যাতে ২৬ জন নিহত এবং কয়েক ডজন আহত হয়েছেন।
অপারেশন সিঁদুরের 5টি পয়েন্ট। কি ঘটেছিল এবং কখন ঘটেছিল? pakistan ও পাক অধিকৃত কাশ্মীরের 9টি গুরুত্বপূর্ণ সন্ত্রাসী ঘাঁটি লক্ষ্য করে অপারেশন সিঁদুর নামে একটি উচ্চ সামরিক অভিযান শুরু করেছিল ভারতীয় সশস্ত্র বাহিনী। 7ই মে রাত 1টা 5 থেকে 1টা 30-এর মধ্যে এই হামলা হয়। কোন জঙ্গি ঘাঁটিগুলিকে টার্গেট করা হয়েছিল? মুজফ্ফরাবাদের Sawai Nala camp, Syedna Belal camp, Gulpur camp, Abbas camp, Barnala camp, Sarjal camp, Mehmoona Jaya camp, Markaz Taiba এবং বাহাওয়ালপুরের মার্কাজ সুবহান ক্যাম্পে হামলা চালানো হয়। প্রতিরক্ষা আধিকারিকরা জানিয়েছেন, অপারেশন সিঁদুরের সময় লক্ষ্যবস্তু নির্বাচন করা হয়েছিল বিশ্বাসযোগ্য মাল্টি সোর্স গোয়েন্দা তথ্যের ভিত্তিতে। অপারেশন সিঁদুর কেন তাৎপর্যপূর্ণ? pakistan এর জঙ্গি প্রশিক্ষণ শিবির গুঁড়িয়ে দেওয়ার সুস্পষ্ট উদ্দেশ্য নিয়ে শুরু হওয়া অপারেশন সিঁদুর pakistan এর ভূখণ্ড এবং পাক অধিকৃত কাশ্মীর জুড়ে pakistan এর পরিকল্পিতভাবে নির্মিত অত্যাধুনিক সন্ত্রাসী পরিকাঠামোর ওপর সরাসরি আঘাত। এই নেটওয়ার্কের মধ্যে রয়েছে রিক্রুটমেন্ট এবং ইন্ডক্ট্রিনেশন সেন্টার, অস্ত্র প্রশিক্ষণ সুবিধা, লঞ্চ প্যাড এবং অপারেশনাল ঘাঁটি, সবগুলি ভারতীয় ভূখণ্ডে সন্ত্রাসীদের অনুপ্রবেশের জন্য ব্যবহৃত হয়।